শ্রমিকরা তাদের এই সমস্ত কোনো ছলনায় পা দিয়ে নিজেদের পায়ে কুঠারাঘাত করেনি। শাহজাহান খানের মন্ত্রিত্বের 10 বছরে সকল ধরনের অপচেষ্টা করে ব্যর্থ হয়ে মূলত সারেন্ডার করে মাথা নুইয়ে এখান থেকে গিয়েছে। প্রিয় সাথীরা, আমাদেরকে আমাদের ইতিহাস জানতে হবে। আমরা আমাদের নেতা প্রতাপউদ্দিন আহমেদ আমাদেরকে যা শিখিয়েছেন সেটা হচ্ছে, কোনো দলীয় রাজনীতির লেজুড় ভিত্তি করলে তোমরা তোমাদের অধিকার প্রতিষ্ঠা করতে পারবে না, অধিকার বঞ্চিত হবে। আমরা এখনো সেই চিন্তাকে ধারণ করছি। আমরা সেই চিন্তা ধারণ করে এখনো পর্যন্ত বাংলাদেশের আমাদের পরিসংখ্যানে বাংলাদেশের নৌ সেক্টরে কর্মরত প্রায় 2.5 লক্ষ শ্রমিকের, 2 লক্ষ 2.5 লক্ষ নৌ শ্রমিকের 95% তাদের একমাত্র আশ্রয়স্থল মনে করে নৌযান শ্রমিক ফেডারেশনকে। ঠিক ঠিক ভুল বলছি আমি? 95%-এরও বেশি নৌ শ্রমিক তাদের অধিকার প্রতিষ্ঠার, অধিকার রক্ষার একমাত্র আশ্রয়স্থল কাকে মনে করে? নৌযান শ্রমিক ফেডারেশন। কি আমরা কি আমাদের এই ঐতিহ্য ধরে রাখতে পারবো? আমাদের এই ঐতিহ্য ধরে রাখতে সক্ষম? এই ঐতিহ্যকে ধারণ করে আজকেও দেশে পট পরিবর্তন আসছে, আবারও বিভিন্নভাবে শ্রমিকদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করা হবে, শ্রমিকদেরকে বিভক্ত করার চেষ্টা করা হবে। এই বিভক্তির, বিভ্রান্তির সকল অপচেষ্টাকে নৌযান শ্রমিকরা আজকের যুব সমাজের নেতৃত্বে, যুবকদের নেতৃত্বে সকল অপতৎপরতা রুখে দিয়ে আমাদের অধিকার নিয়ে সামনের দিকে এগিয়ে যাবে। প্রিয় সাথীরা, নৌ সেক্টরের শ্রমিকরা আজকে বহুবিধ সমস্যায় জর্জরিত। আমরা বছরের পর বছর সামাজিক নিরাপত্তাহীনতার বিরুদ্ধে লড়াই করছি। আমাদের সামাজিক নিরাপত্তা নাই, আছে? নৌযান শ্রমিকদের সামাজিক নিরাপত্তা নাই। আমরা সরকারের কাছে দাবি করেছি কন্ট্রিবিউটারি প্রভিডেন্ট ফান্ড এবং নাবিক কল্যাণ তহবিল গঠনের মধ্য দিয়ে ট্রাস্টি বোর্ডের মাধ্যমে কন্ট্রিবিউটারি প্রভিডেন্ট ফান্ড, নাবিক কল্যাণ তহবিল গঠনের মধ্য দিয়ে এই সেক্টরে কর্মরত শ্রমিকদের সামাজিক নিরাপত্তা নিশ্চিত করার দাবি আমরা বছরের পর বছর করে আসছি। 2019 সালে তৎকালীন শ্রমমন্ত্রী মন্নুজানের নেতৃত্বে মালিক শ্রমিক সরকারের ত্রিপক্ষীয় সভায় আমাদের এই সামাজিক নিরাপত্তা নিশ্চিত করার এই দাবিকে সর্বসম্মতভাবে মেনে নেওয়া হয়েছে। কিন্তু তারপর 5 বছর অতিবাহিত হয়েছে, আমরা কি সামাজিক নিরাপত্তা পেয়েছি?
না।
আমাদের কন্ট্রিবিউটারি প্রভিডেন্ট ফান্ড গঠন হয়েছে?
না।
হয়নি। প্রিয় সাথীরা, আমরা এরপরও চুক্তি হয়েছে। আসলে সামাজিক নিরাপত্তার বিষয়টি ব্যাপক হলেও এটাতে সরকারের কাছে আমাদের চাওয়া সামান্য। আমরা বলেছি, নৌযান শ্রমিকদের সামাজিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য সরকারকে কোনো টাকা দিতে হবে না। আমরা বলেছি, আমরা ট্রাস্টি বোর্ডের মাধ্যমে একটা বোর্ড গঠন হবে, সেখানে শ্রমিকদের নাম অন্তর্ভুক্ত হবে। মালিক শ্রমিকদের বেতন থেকে এবং মালিকদের থেকে একটি অংশ কিছু কিছু টাকা কেটে এই ফান্ডে জমা রাখবে।
ভাই।